এই যে আমাদের দেরি করে রাতে ঘুম আসে স্ক্রিনার শক্তি এই ডিভাইস আমাদের আরামের ঘুম কেড়ে নিছে কেন জানেন এর কারণ হচ্ছে আল্লাহর দেয়া যে ফিতরাত এই ফিতরাতকে আমরা উল্টে দিয়েছি ইসলামিক লাইফস্টাইল হচ্ছে আপনি একেবারে সকাল সকাল আপনার দিন শুরু করবেন আর্লি টু বেড এন্ড আর্লি টু রাইস মেক্স ম্যান হেলদি ওয়েলজি সবাই তো শিখেছি এটা যে আগে আগে ঘুমোতে যাও আগে আগে ঘুম থেকে জাগো তুমি ধনী হবে তারপর তুমি প্রজ্ঞাবান হবে তুমি সুস্বাস্থ্যের অধিকারী হবে এটা হচ্ছে ইসলামিক লাইফস্টাইলের একটা কোর ভ্যালিউ সকাল সকাল দিন শুরু করা মানে সানরাইজ আগে আমার সকাল শুরু হবে কাজী যে কবিতা মামা আগে আমি জেগে পড়েছি আমরা সবাই কিন্তু হয়তো মানা হয় না তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠা এটা যদি আপনার মধ্যে না থাকে এটা ইসলামিক লাইফস্টাইল হতে পারে না ইউ মাস্ট বি আ মর্নিং পারসন সকাল সকাল উঠতে হবে আপনার সময় এমন ভাবে মেনটেন করবেন আপনি যে সকাল সকাল ফজরের পর থেকে আপনি অ্যাক্টিভ তার মানে ইউ হ্যাভ টু ওয়েক আপ আর্লি ইউ হ্যাভ টু স্লিপ আর্লি একজন মর্নিং পারসন যদি না হন এটা ইসলামিক লাইফস্টাইল হবে না এর কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি আমাদেরকে সকালে জেগে থাকার ব্যাপারে ইন্সপায়ার করেছেন এবং তিনি দোয়া করেছেন এই উম্মার জন্য স্পেশালি যে এই সময়টা এটা ফুল অফ বারাকাহ ফুল অফ ব্লেসিংস তিনি দোয়া করেছেন আল্লাহ বারিক লি উম্মাচি ফি বুকুরিহা আল্লাহ এই উম্মতের বুকুরটা মানে সকালের সময়টা লেটসে সানরাইজ এর পরে তিন চার ঘন্টা এই সময়টাকে আল্লাহ আপনি বরকত দিয়ে ভরে দেন এই সময়টাতে ঘুমানো যাবেন এটা হচ্ছে বরকতের সময় এবং আল্লাহ রাসুল সাল্লাহাম যদি কোন সামরিক অভিযান প্রেরণ করতেন এই টাইমে প্রেরণ করতেন এই বুকুরের টাইম এবং সাহাবারা তাদের কোন ট্রেড ক্যারাভেন ব্যবসায়িক কাফেলা যখন সেন্ড করতেন এই টাইমটাতে সেন্ড করতেন কারণ এই টাইমটাতে বারাকা এখন নিজের সাথে মিলিয়ে নেন যে এই টাইমটাতে আমরা কি করি আমি জানি না আপনাদের কি অভ্যাস আমি এসে তো শুনলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাকি যতজন শিক্ষার্থী মানে ততজনের জন্য এখানে আবাসনের ব্যবস্থা আছে বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে নাকি এটা নাই আলহামদুলিল্লাহ অসাধারণ প্রিভিলেজ এখানে অনেক সুন্দর সুযোগ তখন এখন বলেন আপনাদের সকালের রুটিন কি বলেন ঘুমিয়ে থাকেন না জেগে থাকেন হ্যাঁ আচ্ছা ফজরের পরে আমরা ঘুমাই কারা কারা দেখি সব্যনাশ আচ্ছা ঠিক আছে হাত নামান আচ্ছা ফজরের পরে আমরা একটু এক্সারসাইজ করি পড়াশোনা করতে বসি কারা কারা মার্শাল আছে কিছু ঠিক আছে হাত নামান এবার দুইবারের একবারও যারা হাত তুলেননি তারা হাত তুলেন আপনারা কি করেন এইটা এইটা হ্যাঁ ডিভাইস তো সম্মানিত সুধি মন্ডলী আল্লাহমবারিকলি উম্মাজি ফিবু খুরি হা আপনারা আমাকে এনেছেন ইসলামিক লাইফস্টাইল নিয়ে বলতে তো আমাকে বলতেই হবে ফজরের পরে ঘুমানো চলবে প্রথমে আমরা হারামকে না বলে দিলাম এবার আমরা না করে দিব কোনটাকে হ্যাঁ ফজরের পরে আজকে থেকে কোনো ঘুম চলবে যদি আপনি চান একটু একটু দূরে সরাতে হবে যে ড্রোনগুলো একটু একটু দূরে সরাতে হবে ফজরের পরে আজকে থেকে আমি এখানে জবরদস্তি করব না শুধু আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি যদি সেমিনারের যে টপিক নিয়ে আপনারা শুনতে এসেছেন এটা যদি আপনি অনুশীলন করতে চান হ্যাঁ ফজরের পরে আজকে থেকে কোনো ঘুম চলবে এই সময়টাতে অনেক বারাকা আছে তো কি করতে হবে এটার জন্য আগে আগে ঘুমাতে হবে কি বলেন অনেকে ফজরের এই বরকতময় সময়টা তারা ঘুমাতে ঘুমাতে মিস করে এর কারণ দেরিতে ঘুমোতে যাওয়া আগে আগে ঘুমানোর অভ্যাস করতে হবে কিন্তু আগে তো ঘুম আসে না তাই না এই যে ডিভাইস আমাদেরকে ঘুমাতে দেয় না আমাদের শান্তির ঘুম কেড়ে নিছে এই ডিভাইস এই ডিভাইস অ্যাডিকশন স্ক্রিন আসক্তি স্ক্রিন আসক্তি আমাদের শান্তির ঘুমকে কি করেছে কেড়ে নিয়েছে আল্লাহ তালা রাতকে বানিয়েছেন ঘুমের জন্য লিবাস মানে আবরণ আমি রাতকে বানিয়েছি পোশাকের মতো আবরণ করে যে আবরণ রাত্রিবেলা নিঝুম নিঝুম নিস্তব্ধ অন্ধকার দিয়ে ছেয়ে দেয় ফলে মেলাঠিন নামে একটা হরমোন নিঃসরিত হয় আমাদের ঘুম ঘুম ভাব আস ঘুমের জন্য আল্লাহ তৈরি করেছেন রাতকে এরপরে আল্লাহ তালা বললেন ওজা আলনান নাহারামা আশা আর দিনকে বানিয়েছি আমি প্রাণ চঞ্চল করে দিনে আমরা কাজ করব। তাহলে রাতে আগে আগে ঘুম আর দিনের বেলা আল্লাহ তালা আমাদেরকে কাজ করার জন্য সৃষ্টি করেছেন কিন্তু এই সাইকেলটাকে আমরা ঘুরাই ফেলছি রাতে যত দেরি করে আপনি ঘুমাবেন সকালে ঠিক তত দেরি করে আমাকে উঠতে হয় ঠিক কিনা বলেন তাহলে ফজরের পর বকুর পিরিয়ড অফ টাইমটাকে কাজে লাগাতে দলে রাতে আমাদেরকে আগে ঘুমাতে যাইতে হবে রাতে কি করতে হবে আগে ঘুমোতে যেতে হবে তাহলে এক নম্বরে কি বললাম কনসেপ্ট অফ হালাল এন্ড হারাম দুই নম্বরে বললাম প্রোডাক্টিভিটি ইসলামিক লাইফস্টাইল হচ্ছে একটা প্রোডাক্টিভ লাইফস্টাইল এটা মেনটেন করতে হলে প্রোডাক্টিভিটির অনেক কথা একটা কথা হচ্ছে সকাল সকাল আপনার দিন শুরু করুন কি পারা যাবে তো ইনশাআল্লাহ সবাই একসাথে পড়ে ইনশাআল্লাহ এই যে আমাদের দেরি করে রাতে ঘুম আসে স্ক্রিন আসক্তি শক্তি এই ডিভাইস আমাদের আরামের ঘুম কেড়ে নিছে কেন জানেন এর কারণ হচ্ছে আল্লাহর দেয়া যে ফিতরাত এই ফিতরাতকে আমরা উল্টে দিয়েছি ফিতরাত শব্দটার সাথে আপনাদের পরিচয় আছে? হ্যাঁ দা অফ আ হিউম্যান বিং। একটা মানুষের যে যে ক্যারেক্টারিস্টিকস যে ইনেট স্বভাব দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন नेचर এটাকে আরবিতে বলে ফিতরাত। এই ফিতরাতের বিরুদ্ধে কিছু করা যাবে না। ইসলামিক লাইফস্টাইল হচ্ছে ফিতরা बेस्ड লাইফস্টাইল। ফিতরাত আল্লাহি লতি ফাতারা আনাস আলাইহা লা তাবদিল লিখলক আল্লাহ। আল্লাহর প্রকৃতির অনুসরণ করো। যে প্রকৃতি দিয়ে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আর আল্লাহর সৃষ্টি কাঠামর মধ্যে কোনো পরিবর্তন কোনো পরিবর্তন কোনো বিকৃতি নেই সুবহানাল্লাহি বিহামদি তো আমরা এই ফিতরাতকে চেঞ্জ করে দেওয়ার কারণে এই ঝামেলা আমরা সবাই এই ফিতরাতের উপর জন্মেছি কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়া ইহাউ বিদানি আও ইয়ানসিরানি আও ইউমাজিসানি প্রতিটি নিউবর্ন বেবি তারা ফিতরাতের উপর জন্মায় মানে নবজাতক সন্তান ইসলামের উপর জন্মায় কিন্তু বাবা মা তাকে হয় ইহুদি বানায় নাসারা বানায় বা অগ্নি উপাসক বানায় তাহলে এই যে ফিতরাত আল্লাহর দেয়া ফিতরাতকে যখন আমরা চেঞ্জ করেছি আমাদের জীবন থেকে বারাকা উঠে গিয়েছে ফিতরাতকে যদি আরো সহজ করে আমি আপনাদেরকে বুঝাই তাহলে ফিতরাত হচ্ছে যা কিছু স্বাভাবিক যা কিছু কল্যাণকর যা কিছু ভালো তাই ফিতরাত আই রিপিট সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ফিতরাত হচ্ছে যা কিছু স্বাভাবিক যা কিছু ভালো যা কিছু কল্যাণকর তাই কি তাই ফিতরাত এই যে এখন আরবি কোন মাস চলছে বলেন তো রজব এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে আল্লাহ রাসুল সাল আলাই ঊর্ধ্ব জগতের একটা ভিজিটে গিয়েছিলেন আমরা জানি না সবাই হ্যাঁ ইসরা মেয়ারাজের কথা আমরা জানি মেয়ারাজ রজনীতে আল্লাহ রাসুল সাল আলাইহ আলী আসাল্লাম ফিতরাত মানে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফিতরা এটা বোঝানোর জন্য হাদিসটা আমি শেয়ার করছি মেয়ারাজে যখন গেলেন জিব্রিল আলহিসাম ওনাকে দুইটা পেয়ালা দিলেন তিনি বললেন উচি চুবি ইনা আইন আমাকে দুটি পেয়ালা দেয়া হলো ফি আহাদি হিমা লাবান ওফিল ফিল আহারি এক পেয়ালায় ছিল দুধ আরেক পেয়ালায় ছিল মদ আখাস্তুল্লাবান ও শারিফ যখন দুইটা অপশন দেয়া হলো দুইটা পেয়ালা আমি দুধের পেয়ালাটা নিলাম এবং সেটা পান করলাম তখন জিবরিল আলাইহি ইসলাম বললেন আসফতাল ফিতরা মানে ইউ আর গাইডেড টু দ্য ফিতরা আপনি সঠিকটাই নিয়েছেন যেটা ফিতরা যেটা নেওয়া উচিত আপনি ওইটাই নিয়েছেন তাহলে এখন আরো সহজ হবে যদি দুইটা পেয়ালা দেয়া হয় একটা মদের পেয়ালা আর একটা দুধের পেয়ালা তো আমরা নিবো কোনটা বলেন হ্যাঁ তাইলেই ফিতরা হবে কি হবে যেটা স্বাভাবিক যেটা যেটা কল্যাণকর আমাদের জন্য ভালো সেটা হচ্ছে ফিতরা তাহলে মদের পেয়ালা দুধের পেয়ালা কোনটা নিব সবাই নিব তো নাকি আমাদের রুচির যে দুর্ভিক্ষ চলতেছে অনেকে মদের পেয়ালাই নিয়ে নিবে আছে না একদল তারা কি করে ওইটা চুজ করে ফেলবে এবার বলেন আমরা কোন পেয়ালা নিব মদের না দুধের আমাদের ঐতিহ্য আমাদের রুচি আমাদের মূল্যবোধকে ধ্বংসের যত আয়োজন দরকার সব সেট আপ চারদিকে আছে আল্লাহর ফিতরাত ধ্বংস করে দেওয়ার শয়তানি সব আয়োজন আমাদের চারিদিকে বাট আপনাকে রাইট থিংটা চুজ করতে হবে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ দেয়া হলো মদ দেয়া হলো তিনি নিলেন দুধের পেয়ালা তাহলে এটা হচ্ছে ফিতরাত এটা কি ফিতা এভাবে সব কিছু চেঞ্জ করে দেয়া হয়েছে